বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সিক্স জি ডিভাইস তৈরি করেছে? জাপান। গাইয়া বিএইচ থ্রি কি? কৃষ্ণগহ্বর। সম্প্রতি পরিচালিত পাকিস্তানের চন্দ্র মিশনটির নাম কি? ICube Q. কৃত্রিম বুদ্ধিমত্তার বিমানবালা তৈরি করতে যাচ্ছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তানের চাঁদে পাঠানো আইকিউব কিউ স্যাটেলাইটটি কোথায় উৎক্ষেপণ করা হয়? চীনের হাইনান। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? ডেভিন। ভিক্টোরিয়া সি নামে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্মিত মুখপাত্র উপস্থাপন করেছে কোন দেশ? ইউক্রেন। মানুষের মস্তিষ্কে প্রথমবারের মতো তারবিহীন চিপ স্থাপন করে কোন প্রতিষ্ঠান? নিউরালিংক। চ্যাটজিপিটির নির্মাতা ওপেন এআই এশিয়ার প্রথম কার্যালয় চালু করে কোথায়? Tokyo, Japan. বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। জাক্সা কোন দেশের মহাকাশ গবেষণা কেন্দ্র? Japan. Smart Finder for Investigating Moon কোন দেশের চন্দ্রযান? জাপান। জাপানের ম্যাগনোলিয়া গাছের কাঠ দিয়ে তৈরি লিগনোস্যাটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা সার্বিক আয়তন কত? চার ইঞ্চি বা দশ সেন্টিমিটার। চাঁদে সফলভাবে নভোযান পাঠানো পঞ্চম দেশ কোনটি? জাপান। জাপানে কাঠের তৈরি স্যাটেলাইটের নাম কি? লিগনোস্যাট। যুক্তরাষ্ট্র প্রথম ব্যক্তি মালিকানাধীন পর্যায়ে ওডিসাইস মহাকাশযান চাঁদে অবতরণ করে কবে? বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মহাকাশে যাবে কাঠের স্যাটেলাইট বানালেন কোন দেশের বিজ্ঞানীরা? জাপানের। ভায়োলেট কৃত্রিম উপগ্রহটি কোন দেশের তৈরি? কানাডা।
কানাডার কৃত্রিম উপগ্রহ ভায়োলেট তৈরিতে বাংলাদেশের কে যুক্ত ছিলেন? সামিহা লুবাবা খান। গুগলের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তার এআই নাম কি? জেমিনি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।